বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল পল্টনে বলেছেন, এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বিএনপির 190 জনের মতো লোক নিহত হয়েছে। সে কথা বলার কারণে কিছু আওয়ামী লীগপন্থী লোকদেরকে দেখলাম কমেন্টে লিখেছেন যে, তাহলে কি এই আন্দোলন বিএনপি করেছে? বিএনপি করে নাই? সবাই বিএনপি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের জায়গায় থেকে জবাব দিবেন, বিএনপি ছিল কি ছিল না। আপনারা জেনে থাকবেন, আমরা এখন বাংলাদেশের প্রত্যেকটা পাড়া মহল্লায় ছাত্র জনতা হত্যা এবং আহত এবং নিহতের দোয়া মাহফিলে যোগ দিচ্ছি। সেই যোগের মধ্যে প্রত্যেকটা হত্যা হওয়ার বাপ মা গার্জিয়ান এসে বলছে যে, আমার ছেলে এই ছাত্র আন্দোলনে হত্যা হয়েছে। আপনারা জানেন আমরা বিএনপি করতাম। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি সেই লিস্ট নিয়ে বলেছেন যে বিএনপির সমর্থক এতজন হত্যা হয়েছে, সেটা কি দোষের কিছু হয়েছে? আমি আগেও বলছি, রাজনীতির র যারা জানেন না তারা এসব নিয়ে সমালোচনা করে থাকেন, কিন্তু রাজনীতি বুঝে থাকলে বুঝবেন যে এই আন্দোলনে বিএনপি এবং তার জোটের 99% সমর্থন ছিল, পরোক্ষ এবং প্রত্যক্ষ দুটোটাই। অতএব সমালোচনা করার আগে চিন্তা করবেন সমালোচনা ঠিক হচ্ছে কিনা। দ্বিতীয় কথা বলবো যে আজকে বিএনপির নেতাকর্মীর উদ্দেশ্যে আমি বলবো, আপনারা মিটিং মিছিল একটু কমিয়ে দিয়ে দেশে বন্যা হচ্ছে সেদিকে একটু খেয়াল করুন, সেদিকে মনোনিবেশ করুন, যাতে বন্যা দুর্গতদের আমাদের সাহায্যে উপকার হয় বা উপকারের কাজে লাগে। ধন্যবাদ সবাইকে।